আমি বলবো যে প্রবাসী ভাইদেরই কিন্তু কিডনিতে ইনফেকশনটা বেশি হয় এবং শেষে পাথরটাও বেশি হয়। এখন কেন হয়? প্রবাসী ভাইরা ওই দেশে পর্যাপ্ত পরিমাণ ভালো পানি খেতে পারে না, অনেক সময় লাইনের পানি খেতে হয়, এই জন্য কিডনিতে পাথর হওয়ার পরিমাণটা বেশি। তাহলে কিডনিতে পাথর হওয়ার প্রথম এবং প্রধান কারণ কি? পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়া। এখন ধরেন আপনি সৌদি আরবে থাকেন, ওখানে প্রচন্ড গরম, ওইখানে যে পরিমাণ পানি খাবেন বাংলাদেশেও সেই পরিমাণে পানি খাবেন এরকম তো না বিষয়টা। অর্থাৎ বাংলাদেশে 2.5 লিটার পানি খেলে আপনার ওইখানে 3.5 লিটার 4 লিটার পানি খাওয়া উচিত, কারণ ওইখানে গরম বেশি। এখন যাদের পানি খাওয়ার পরিমাণটা কমবে তাদের কিডনিতে পাথরটা বেশি হবে। নাম্বার 2, অতিরিক্ত ক্যালসিয়াম যুক্ত খাবার। যেমন অনেকেই আছে অনেক বেশি কাঠবাদাম খায়, কাঠবাদাম আপনি অতিরিক্ত মাত্রায় কাঠবাদাম খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। অক্সালেট যুক্ত কিছু খাবার আছে, সব খাবারেই অক্সালেট থাকে, তবে পালং শাক, পুঁই শাক, গাজর, টমেটো, হ্যাঁ, মাশরুম, কচুর লতি, কচুর পাতা, এই সকল খাবারে কিন্তু আপনার অক্সালেটের পরিমাণ বেশি থাকে। এখন এই সকল খাবার যদি আপনার খুব প্রিয় হয়, অত্যধিক মাত্রায় খেলে আপনার কিডনিতে পাথর হতে পারে। অতিরিক্ত মাত্রায় যদি আপনি গরুর মাংস খান, গরুর মাংসে পিউরিন থাকে, ইউরিক অ্যাসিড বেশি থাকে, সো এটা খেলেও আপনার ইউরিক অ্যাসিড পাথর, কিডনিতে পাথর হতে পারে।